আছে নাকি? তে আজকে ছোট মোটো।
এই যে, এই যে আমার 10টি, এই যে, এই যে, আমরা জিততে।
কও।
আমি ছয়টা ছক্কা মারছি।
কেডা তুই? দুই ওভার ছয়টা। কেডা তুই?
আমি এক ওভার আটটা মারছি, ছয় ভাই।
হ্যাঁ?
এক ওভার আটটা ছয় মারছি।
তুমি? আছে নাকি? তে আজকে ছোট মোটো।
এই যে, এই যে আমার 10টি, এই যে, এই যে, আমরা জিততে।
হাছা কথা? এই, কি খেলা? ওই মোবাইল বিজে যাবো নাকি? ওই বাঞ্চারি।
এই যে বল খেলবার গেছিলাম। আসলে জিততে আইছি, এর লেগে একটু পড়ে গেছি।
আচ্ছা, ওই তোমরা না বুড়া ফেলে না?
না তো না, আমরা এটাই চলে। আমরা এটা দলং।
দলং নাকি? বাপরে, সবের শ্বাস একটা, হ্যাঁ? জুতা দলা, প্যান্ট কালা, কিন্তু তুমি যে পানির মধ্যে পড়ে গেলা, এই কথাটা। আচ্ছা।
আস্তে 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 জিততে আইছে না,
কয়জন পার হইলা?
দুইজন।
তিনজন, চারজন। আল্লাহ রে ভাই, তুমি বাবুগিরিটা রইল না তোমার ভাই। হ্যাঁ? আও, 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 আও। আও, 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 আও। শাহাবুত, শাহাবুত। এই যে, আমার গাঁওবুড়ার বাবা যাচ্ছে। তোমার লাগি স্পেশাল দোয়া একটা রইলো, উল্টা ফরছে। এই, ওই, তোমরা গেছিলা কই?
বল খেলবা। গেছিলাম গো, বল খেলবার লাগিয়া। ছক্কা ছক্কা।
হ্যাঁ? ওই। ওই, এ তেঙ্গে তেঙ্গে মানে কি? আলম বিচ্ছ না?
আমি ছয়টা ছক্কা মারছি।
কেডা তুই? দুই ওভার ছয়টা। কেডা তুই?
আমি এক ওভার আটটা মারছি, ছয় ভাই।
হ্যাঁ?
এক ওভার আটটা ছয় মারছি।
তুমি? আছে নাকি? তে আজকে ছোট মোটো।
এই যে, এই যে আমার 10টি, এই যে, এই যে, আমরা জিততে।
হাছা কথা? এ, ফুটি বুঝে গেছে স্যার।